আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ বৃহস্পতিবার ১১ই শাওয়াল, আসমানের দরজা কিন্তু খোলা। আল্লাহু আকবার। বৃহস্পতিবার দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। বৃহস্পতিবার বান্দা বান্দির আমলনামা আল্লাহ রাব্বুল আলামীনের সামনে পেশ করা হয়। এমন একটি মহিমান্বিত দিনে আপনি যদি নবীজির শেখানো ধন সম্পদ বৃদ্ধির এবং গুনাহ মাফের একটি দোয়া ৫ বার পড়তে পারেন আমার সাথে, আল্লাহ রব্বুল আলামিন আপনার নসিব খুলে দিবেন, আপনার তকদির খুলে যাবে, আপনার কপাল খুলে যাবে। আল্লাহু আকবার। নবীজির শেখানো আজ বৃহস্পতিবার ১১ই শাওয়াল যদি একটি দোয়া আমার সাথে ৫ বার পড়তে পারেন, গুনাহ মাফ এবং ধন সম্পদ বৃদ্ধির দোয়াটি যদি আমার সাথে পড়তে পারেন, আপনার আর পিছন ফিরে তাকাতে হবে না। আমরা দোয়াটি পড়ার আগে নবীজির উপরে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করব। সেই দুরূদ শরীফটি হলো সর্বশ্রেষ্ঠ দুরূদ শরীফ, আমার সাথে পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহু আকবার। গুনাহ মাফের সর্বশ্রেষ্ঠ দুরূদ শরীফটি, যে ব্যক্তি একবার দুরূদ শরীফ পড়ে 10টা গুনাহ মাফ হয়, 10টা নেকি হয়, আখিরাতে 10 তবক পর্যন্ত সম্মান আল্লাহ রব্বুল আলামিন বাড়িয়ে দেন। আল্লাহু আকবার। এখন আমরা ওজিফা এবং আমল শুরু করব। নবীজির শেখানো গুনাহ মাফ এবং ধন সম্পদ বৃদ্ধির দোয়াটি আমার সাথে বলবেন। যদি একবারও বলতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার তকদির খুলে যাবে, আপনার সর্ব অবস্থা বলতে পারবেন। যেখানেই থাকুন না কেন, উজু থাকুক না থাকুক, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, দাঁড়ানো অবস্থায়, এমনকি মা বোনেরা পিরিয়ডকালীন সময়ও বলতে পারবেন। যদি না বলতে পারেন, মনে বড় মনে হয়, ছোট জিফাটাও একটা দিয়ে দেব। এটা যদি বড় মনে হয়, বড় মনে হবে না। যদি তারপর বড় মনে হয়, শুনলেও একই ফায়দা, একই পরিমাণ সওয়াব আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামায় দান করবেন। আল্লাহু আকবার। তো গুনাহ মাফ এবং ধন সম্পদ বৃদ্ধির দোয়াটি আজকে বৃহস্পতিবার আমার সাথে ৫ বার পাঠ করবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি।
আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। কত সুন্দর শেখানো নবীজির শেখানো দোয়া, যে গুণ দোয়ার মধ্যে দুনিয়াও চাওয়া হয়েছে, আখিরাতও চাওয়া হয়েছে। আল্লাহুম্মা গফিরলি, allah আমাকে ক্ষমা করে দেন, ওয়ারহামনি, আমার উপরে দয়া করেন, ওয়ারযুকনি, এবং আমাকে রিজিক দান করেন। রিজিক মানে কি? আপনার চাকরি আপনার রিজিক, আপনার ব্যবসা আপনার রিজিক, আপনার যা কিছু আছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা কিছু লাগে সব রিজিকের অন্তর্ভুক্ত। এটা allah তাআলা আপনি বাড়াইয়া দেন, এটার মধ্যে allah তাআলা আপনি বরাকাত দান করেন। আল্লাহু আকবার। আমার সাথে বলেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। যারা পড়তে পেরেছেন বা শুনতে পেরেছেন তাদের খোশ নসিব আল্লাহ রব্বুল আলামিন আপনার ভাগ্য খুলে দিয়েছেন। আল্লাহু আকবার। যারা মাঝে মাঝে অভিযোগ করেন আমার সাহায্যকারী নাই, আমি অভাবের মধ্যে পড়ে এতিমের মতো রয়েছি, আমার কেউ সাহায্য করে না, কেউ আমি অভাবের মধ্যে আছি, ঋণগ্রস্ত হয়ে আছি, অসুস্থ হয়ে আছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন আমার 99টি নামের মধ্যে থেকে একটি নাম আছে যার অর্থ হলো হে মহান সাহায্যকারী। আল্লাহু আকবার। allah 99 নামের মধ্যে থেকে একটি নাম হইল ইয়া ওয়ালিয়ু, ইয়া ওয়ালিয়ু, ইয়া ওয়ালিয়ু, হে মহান সাহায্যকারী। কতবার পাঠ করবেন, কোন সময় পাঠ করবেন, কিভাবে পাঠ করবেন, এটা বলার আগে গুরুত্বপূর্ণ একটি কথা বলতেছি। সেটা হলো এটি একটা islamicvideo, islam প্রচার প্রসার করা আপনার আমার দায়িত্ব। তাই ভিডিওটি প্রচার প্রসার করে দিবেন। কিভাবে প্রচার প্রসার হবে? লাইক করলে, কমেন্ট করলে, সাবস্ক্রাইব করলে অন্য মুসলমান ভাই বোনেরা পেয়ে যাবে। সে যদি শুনে আমল নাও করে, আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা কথার বিনিময় এক এক বছর দিনে রোজা রাখার এবং এক এক বছর রাতে ইবাদত করার সওয়াব তার আমল নামায় দান করবেন। আপনিও সেই সওয়াব পেয়ে যাবেন, আমিও সেই সওয়াব পাবো। তাতে ওই ব্যক্তির আমল নামার থেকে সওয়াব কিন্তু কমবে না। আল্লাহু আকবার। এখন মনে থাকতেই এই কাজটি করে ফেলুন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন দিন প্রচার প্রসারের জন্য।
তো allah তাআলার নবীজির শেখানো allah তাআলার গুণবাচক সিফাতি নাম ইয়া ওয়ালিয়ু, হে সাহায্যকারী। ফজরের নামাজের পরে সূর্য ওঠার আগে একটি সেজদা দিবেন, সেজদার মধ্যে গিয়ে 3 বার, 5 বার অথবা 7 বার পড়বেন ইয়া ওয়ালিয়ু ইয়া ওয়ালিয়ু, একটি অতিরিক্ত সেজদা নামাজের মধ্যে না। বা তাহাজ্জুদের নামাজ 2 রাকাত করে 4 রাকাত নামাজ পড়ে তাহাজ্জুদের নামাজ পড়ে একটি সেজদা দিবেন, সেজদার মধ্যে গিয়ে এই দোয়াটি পড়বেন ইয়া ওয়ালিয়ু ইয়া ওয়ালিয়ু ইয়া ওয়ালিয়ু, 3 বার, 5 বার অথবা 7 বার। তারপরে উঠে মোনাজাত করবেন, ইনশাল্লাহ ওই মোনাজাত কবুল হয়ে যাবে। আল্লাহু আকবার। ইয়া ওয়ালিয়ু, আমার সাথে আজকে 5 বার পড়েন ইয়া ওয়ালিয়ু ইয়া ওয়ালিয়ু ইয়া ওয়ালিয়ু ইয়া ওয়ালিয়ু ইয়া ওয়ালিয়ু। আল্লাহু আকবার। যারা প্রায় সময় অভিযোগ করেন ধন সম্পদের কোনো কুল কিনারা পান না, প্রত্যেক মাসে টাকা ইনকাম করেন কিন্তু মাস শেষ হওয়ার আগে পকেট খালি হয়ে যায়, সংসারের মধ্যে অভাব অনটন, ঋণগ্রস্ত হয়ে আছেন, বিভিন্ন রকম অভাবের মধ্যে রয়েছেন, allah তাআলা বলেন আমার একটি নাম রয়েছে, ওই নামের অর্থ হইল ইয়া মুকিতু, হে অন্নদাতা, হে মুক্তিদাতা। আল্লাহু আকবার। অন্নদাতা মানে যিনি খাবার দেন, যা লাগবে, যা কিছু প্রয়োজন তা দিতে পারেন, তিনি হইল, তার নাম হইল ইয়া মুকিত, মুকিত কবদিয়া। আল্লাহর গুণবাচক 99টি নামের মধ্যে থেকে একটি গুণবাচক সিফাতি নাম হইল ইয়া মুকিতু, ইয়া মুকিতু, ইয়া মুকিতু, ইয়া মুকিতু, ইয়া মুকিতু। কতবার পড়বেন? 5 বার, 7 বার, 11 বার, 21 বার, 33 বার অথবা 100 বার পাঠ করবেন। allah তাআলার নাম পড়তে হবে মোহাব্বতের সাথে, ইয়াকিন এবং বিশ্বাসের সাথে, মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে। আপনার উজু থাকুক না থাকুক, যেখানেই থাকুন, দাঁড়ানো অবস্থায়, কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম, দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায় বা শোয়া অবস্থায়, সর্ব অবস্থায় নামটি পাঠ করতে পারবেন। ইয়া মুকিতু, ইয়া মুকিতু, ইয়া মুকিতু, ইয়া মুকিতু, ইয়া মুকিতু। আল্লাহু আকবার। সিয়াসাত তার 6খানা কিতাব আছে। আমরা islam শিখতে চাই না, islamic ভিডিওগুলো যেন সহজ হয়ে যায়, ছোট হয়ে যায়, টিকটকের মতো করে, ওটা সম্ভব নয়। আমরা ওভাবে দিন শিখি নাই, সাহাবা ইকরাম এভাবে দিন শেখে নাই। allah তাআলার রসুলের একটি হাদিস, যে হাদিসটা একটি দোয়া পড়বেন, যে দোয়াটা পড়লে আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আল্লাহু আকবার। এবং কাল কিয়ামতের ময়দানে এমন অবস্থা ওই বান্দা বা বান্দি উঠবে যে আল্লাহ তাআলা তার উপরে সন্তুষ্ট থাকবেন। আল্লাহু আকবার। হাদিসটা কোথায় আছে? সিয়াসাত্তার হাত্তার অর্থাৎ হাদিসের কিতাব, হাজার হাজার হাদিসের কিতাব রয়েছে, এর মধ্যে সিয়াসাত্তার অর্থাৎ বিশুদ্ধ 6খানা কিতাব, বুখারী, muslim, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, এই 6খানা কিতাবের 4খানা কিতাবের মধ্যে হাদিসটি রয়েছে। এবং মুসনাদে আহমদ, ইমাম আহমদ ইবনে হাম্বল যে কিতাবখানা লিখেছেন, এটার নাম হইল মুসনাদে আহমদ। 40,000 হাদিস রয়েছে, ওই 40,000 হাদিসের মধ্যে এই হাদিসটাও রয়েছে। আল্লাহু আকবার। হাদিসটি কি, দোয়াটি কি আমার সাথে বলেন। রদিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। আল্লাহু আকবার। হয়তো কেউ কেউ পারেন, কিন্তু এর মধ্যে কি আছে এটা অনেকেই জানে না। এই দোয়াটা যদি কেউ পড়ে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। কাল কিয়ামতের ময়দানে এমন অবস্থা উঠবেন যে আল্লাহ তাআলা তার উপরে সন্তুষ্ট থাকবেন। আল্লাহু আকবার। আমার সাথে আরেকবার পড়েন, রদিতু, রাদিনা, রদি, রাজি তো অনেকে বলেন, রদিতু দদিয়া, রদিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। আল্লাহু আকবার। অনেক ভাই বোনেরা দোয়া চেয়েছেন কমেন্ট বক্সে, হুজুর আমার জন্য দোয়া করবেন, আমার স্বামীর চাকরি নাই। অনেকের চাকরি আছে কিন্তু চাকরির মধ্যে প্রমোশন হয় না, উচ্চ বেতন হয় না। অনেকে ব্যবসা বাণিজ্য করেন, ঋণগ্রস্ত হয়ে রয়েছেন। অনেকে বিদেশে আছেন, আকামা লাগে না। কেউ গুনাহ মাফের জন্য মুক্তি চেয়েছেন, মা বাবা ইন্তেকাল করেছেন, দোয়া চাইছেন, অনেকেই দোয়া চাইছে। আমরা এখন সকলের জন্য দোয়া করব। অল্প সময় দোয়ার মধ্যে আপনি আমিন বলবেন, আমিন বললে আপনি দোয়ার মধ্যে শরিক হয়ে যাবেন। তো দোয়ার আগে আমরা ইসমে আজমের যে দোয়াটি রয়েছে ওই দোয়াটি পড়ব। আল্লাহু আকবার। ইসমে আজমের দোয়া হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া। আল্লাহ তাআলার রসুল কসম করে বলেছেন যে এই দোয়া পড়ে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তাই নিয়ামত, সেই নিয়ামতই দান করবে। আল্লাহু আকবার। আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আল্লাহু আকবার। যারা পড়তে পেরেছেন বা শুনতে পেরেছেন, allah তাআলার খুশ নসিব, ভাগ্য ভালো বিদায় এই islamic ভিডিওটা প্লে করতে পেরেছেন। এখন আমরা মোনাজাত করব। মোনাজাতের উপর আগে নবীজির উপরে যে ছোট্ট দুরূদটি রয়েছে, দুরূদটি তিনবার পড়ব। আমার সাথে বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। رب ارحمهما كما ربياني صغيرا। يا أول الأولين يا أول الآخرين يا راحم المساكين رب العالمين। الله, বৃহস্পতিবার আপনার আসমানের দরজা খোলা, শাওয়াল মাস চলতেছে। আপনার নবীজি বলেছেন শাওয়াল মাস, জিলক্বদ মাস, হজের মাস। allah মহিমান্বিত দিনে আপনার শাহী দরবারে আপনার কুদরতি নজর দিয়ে তাকাইয়া দেখেন কত হাজার হাজার মা বোনেরা আমিন আমিন বলতেছে, মুসলমান ভাইয়েরা আমিন আমিন বলতেছে। যার আমিনটা আপনার পছন্দের, সে আমিনের উসিলায় আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো আপনি মাফ করে দেন। আমাদের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ময় মুরব্বী, যে যেখানে জিন্দা, যে যেখানে মুর্দা হয়ে অন্ধকার কবরে, সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। যারা অন্ধকার কবরবাসী, কবরের ঘাটি, হাশরের ঘাটি, পুলসিরাতের ঘাটি পার করে দিয়ে সকলের জন্য জান্নাতুল ফেরদাউস নসিব করে দেন। আপনার বান্দা বান্দিরা যে উদ্দেশ্য করে ভিডিওটি দেখতেছে, allah আপনি অন্তর্যামী, মনের খবর জানেন। অনেকে ঋণগ্রস্ত, অনেকে অভাবগ্রস্ত, allah অনেকে অসুস্থ হইয়া বিছানায় পড়ে রয়েছে। যারা ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত, allah ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দেন। আমাদের সকলের সমস্ত অভাব অভিযোগগুলোকে আপনার গাইবী খাজানা থেকে পূরণ করে দেন। allah যারা দুশ্মনের দ্বারা আক্রান্ত, allah সকলের দুশ্মনের দুশ্মনী থেকে হেফাজত নসিব করে দেন। যারা মামলা মোকদ্দমার মধ্যে ফেসে গিয়েছে, allah মামলা মোকদ্দমার থেকে আপনার কুদরতি হাতে উদ্ধার করে নেন, মামলা মোকদ্দমার মধ্যে বিজয় দান করে দেন। allah ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না। জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দান করে দেন। allah আপনার বান্দা বান্দিদের মনে কি কথা, কি ব্যথা আপনার জানার বাকি নাই। allah যারা ভিডিওটি প্লে করেছে আমিন আমিন বলতেছে, allah সকলের দোয়া মনের না বলা চাওয়াগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আপনার হাবিবের তোফাইলে, আপনার মাহবুব বান্দা বান্দিদের উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা তখন ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন তাদের জন্য দোয়া করি allah রাব্বুল আলামীন সকলকে সোনার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন, সকলের মনের আশা মনের তামান্নাগুলোকে কবুল আর মঞ্জুর করেন। এবং আজকে এই পর্যন্তই। allah তাআলা চাইলে আবার islamic কোনো এক ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত allah তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।